সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে তোমাদের একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছি। তো তোমরা যারা অনেকে এসেছো আশা করি এই জায়গাটা জানো। তো চলো তোমাদের এই জায়গাটা আজকে পুরো ব্লগটায় তোমাদের দেখাই। তো এই জায়গাটা দেখলে তোমরা অনেকেই জানো এটা কোন জায়গা, তো এটা জায়গার নাম পরে বলবো। আর এই জায়গাটা হয়তো এখন ঠিক ভালো লাগছে না, বাট সন্ধ্যাবেলা লাইটিংটা জ্বললে আরও খুবই ভালো লাগে। আর আমি আজকে ভাবলাম, আজকে অফিসটা শেষ হতে তাড়াতাড়ি ভাবলাম যে তোমাদের একটু এই জায়গাটা ব্লগ করে দেখিয়ে, ব্লগে দেখাই তোমাদের কি সুন্দর এই জায়গাটা। তোমরাও আসতে পারো এখানে, খুব খুব সুন্দর জায়গা এটা। তো এই দেখো সূর্যের আলোটা কি সুন্দর পড়েছে, আর সামনেই দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু মানে সেকেন্ড ব্রিজ। আর এই জায়গাটায় আমি বেশিরভাগ সময় অফিস শেষ হলে তাড়াতাড়ি এখানে চলে আসি। তো এখানে আসলে খুবই খুব খুব সুন্দর লাগে, এখানে নিরিবিলি পরিবেশ। আর এখানে অনেকেই আসে অফিস, যারা অফিসে কাজ করে বা অনেক জায়গায় কাজ করে তারা ছুটির সময়, ছুটির পরে এখানে অনেকেই আসে একটু মাইন্ড ফ্রেশ করতে বা ঘুরতে, এবং খুব খুব সুন্দর জায়গা, আমার খুবই ভালো লাগে। তো আরও সামনের দিকে যাচ্ছি, দেখাবো তোমাদের আরও অনেক ভিডিও সামনের দিকে আছে। তো তোমরা প্লিজ don't skip, আর সঙ্গে থেকো, আর Like Comment আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদের দেখাই সামনের দিকে কি আছে। আর দেখতেই পাচ্ছ এটা সূর্য অস্তর টাইমে কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে কোনো অসুবিধা নেই, ফ্যামিলি নিয়েও আসতে পারো, কোনো অসুবিধা নেই, এখানে সবাই আসতে পারে, খুব সুন্দর জায়গা। তো কীভাবে যাচ্ছি বা কোন দিক দিয়ে যাচ্ছি তোমরা দেখতে থাকো। এই যে বাঁ দিকে দেখতেই পাচ্ছ রেল স্টেশন, ট্রেন যাচ্ছে, লোকাল ট্রেন এগুলো। তো এগুলো তোমার বারুইপুর বারাসাত, বারুইপুর নয় সরি ভুল বললাম, বারাসাত যাওয়ার লাইনও এই ট্রেনগুলো যায়। আর খুবই ইজি পথ এখানে আসা, যে কোনো বাসকে বললে, লোকাল বাস যেগুলো হাওড়া থেকে ধর্মতলা যাচ্ছে বা যাচ্ছে, তাদেরকে বলো বাবুঘাটের কাছে, ওরাও নামিয়ে দেয়। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সাজানো গোছানো জায়গা। তো সিটও আছে এখানে, বসে গল্প করতে পারো যারা কাপলস আছে বা যারা সিঙ্গেলও আছো, যারা আসতে চাও, তো এখানে এসে খুব সুন্দর জায়গা ঘুরে যেতে পারো। তো এই যে দেখছো ডান দিকে এই ব্রিজটা, তো এই ব্রিজ দিয়ে গিয়ে লঞ্চে ওঠা হয়। আর এটা হচ্ছে ডান দিকে এন্ট্রি গেট, এই দিক দিয়েই এন্ট্রি করতে হয় লঞ্চে যাওয়ার জন্য। আর এখানে খুবই লঞ্চের মধ্যে সন্ধ্যাবেলায় রেস্টুরেন্টেরও সিস্টেম আছে, রেস্টুরেন্টের মতো সন্ধ্যাবেলায় গোটা গঙ্গা ঘুরিয়ে দেখায়। তো সেটা আশা করি পরে যদি সময় হয় তো দেখাবো।
তো এখন চলো যাওয়া যাক। তো এখানে যে টাইমটা আমি গেছি মোটামুটি নিরিবিলি পরিবেশ, বাট খুবই সুন্দর জায়গা। আর এখানে তুমি বসলেও খুব ভালো লাগে। আর এখানে বেশিরভাগ আসে কলেজ স্টুডেন্ট বা যারা সবাই আসতে পারে, শুধু কলেজ স্টুডেন্ট নয়, সবাই আসতে পারে। এখানে খুব সুন্দর, খুব মনোরম পরিবেশ, সুন্দর দৃশ্য, কোনো অসুবিধা নেই, সবাই আসতে পারো এখানে। আর আমার সবথেকে বেস্ট এই জায়গাটাই লাগে। আমি কখনো একা, আমি বেশিরভাগই একাই আসি এখানে, খুব ঘুরে ঘুরে যাই। আর এই বাঁ দিকে দেখছো পরপর সিটের সিস্টেম করা আছে। আর এদিকটা দেখো, এদিকটা গঙ্গা আছে, বা পুরোনো যেগুলো নৌকা আছে সেগুলো এখানে ফেলে রাখা হয়, যেগুলো ইউজ হয় না। তো কিছু কিছু জিনিস আছে যেটা আমি ক্যামেরা দেখাতে পারছি না। তো বাঁদিকে দেখো এই সিটগুলো আছে, এখানে তোমরা বসতে পারো বা সময় কাটাতে পারো এখানে বসে। খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ। তো চলো সামনের দিকে যাওয়া যাক। তো আমি যে টাইমটা গেছি সেই টাইমে মোটামুটি ফাঁকা ফাঁকাই থাকে, আর একটু সন্ধ্যা হলে আরও মোটামুটি এখানে ভিড় হয়। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো যেগুলো মানে অচল চলে না, বা যেগুলো ওখানে ওই সাইড করে ওরা ওই লঞ্চ ফঞ্চগুলো ফেলে রাখে, এগুলো একদমই চলে না। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর, এটা সন্ধ্যাবেলা লাইট জ্বললে আরও খুবই সুন্দর লাগে। বাট আমি যেহেতু তাড়াতাড়ি গেছি দিনের বেলায়, দিনের বেলাটাও দেখতে পাচ্ছ খুব সুন্দরই লাগে এখানে। আর এই যে লাইটগুলো দেখছো সন্ধ্যাবেলা যখন জ্বলে খুব সুন্দর লাগে দেখতে। আর সন্ধ্যাবেলাটাই বিশেষ করে ভালো লাগে। এখন গেলেও তোমরা যে টাইমটা আমি গেছি, মানে এখন বাজে ধরে নাও বিকেল 4টে, 4:30 বাজে। আর এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছ, যে জায়গাটা দিয়ে আমি যাবো সাইড দিয়ে, সেটা তোমাদের দেখাবো। এই সিকিউরিটি গার্ড এখানে বসে আছে, বাট ও কিছু করে না। তুমি পুরো জায়গাটাই তুমি পুরো ঘুরে এক্সপ্লোর করতে পারো। আর এই জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আর এই যে সিটগুলো দেখছো সামনে, এখানে সন্ধ্যা আরতি হয়। তো এখন এরা সিটগুলো দিয়ে আর কিছুক্ষণ পরে মনে হয় শুরু হয়, মেবি 6টা 6:30টার দিকে শুরু হয়, যেটুকু আমি জানি, হয়তো সেটা সঠিক নাও হতে পারে। তো এখানে সব সাজিয়ে রাখা হয়, কারণ অনেক দর্শক এখানে এসে বসে এবং সন্ধ্যা আরতি দেখে। আমি একদিন দেখেছিলাম, খুব সুন্দর লাগে, তোমরা এসেও দেখতে পারো। সন্ধ্যার দিকে সন্ধ্যা আরতিটা হয় এখানে গঙ্গার ঘাটে। তো যারা যারা দেখেছো আশা করি তোমরা কমেন্ট করো আর জানো তোমরা কি সুন্দর হয় এখানে। তো ওখান দিয়ে আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগোতে থাকি। তো আমি যথাসম্ভব চেষ্টা করছি পুরো জায়গাটা এক্সপ্লোর করে তোমাদের দেখানোর জন্য, আর সেটাই চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। তো আমি এগোতে থাকলাম সামনের দিকে।
তো সবসময় এই জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই যে দেখছো সাইড দিয়ে রেল লাইন চলে গেছে, তো আমি এই সাইড দিয়েই যাচ্ছি। আর ডান দিকে তোমার রেস্টুরেন্টও আছে ভেতরে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এদিক দিয়েও তোমরা বেরাতে পারো, কোনো অসুবিধা নেই। বেরানোর রাস্তা খুব সব দিকেই আছে, কোনো প্রবলেম নেই। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, এই যে রিফার ট্রাফিক পুলিশ লেখা আছে, তো ভেতরে রেস্টুরেন্টের ব্যবস্থা আছে। তো এই সাইড ধরে ধরে আমি এগাতে থাকি, তোমরা দেখতে থাকো। তো আরও সামনের দিকে তোমাদের দেখাচ্ছি কেমন জায়গা। তো এই জায়গাটায় দেখো, এ কারণ এখানে অনেক বেশিরভাগই সিকিউরিটি বসে থাকে এখানে। তো তোমাদের দেখিয়েছি, এই দেখো এখানে সিকিউরিটি সব বেশিরভাগ থাকে এখানে। তো মেবি এদিক দিয়েও মানে এদের পার্সোনাল এতে যাওয়ার জন্য এটা গেট, জনসাধারণের জন্য নয়। আর এই ডান দিকে হচ্ছে এটা রেস্টুরেন্টের মতো আছে, আমি দূর থেকে যেটুকু দেখে বুঝলাম। আর সেদিকটা হচ্ছে বাস স্ট্যান্ড, এসপ্ল্যানেডের বাস স্ট্যান্ড ওদিকটায় বাঁ দিকে। তো সামনের দিকে আমি শেষ অবধি এগিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো বাঁ দিকে মোটামুটি এখানে সিট আছে, তো অনেকেই এসে এখানে বসে এবং খুবই ভালো জায়গা। তো এখানে সবাই আসতে পারে, শুধু কাপলস নয়, ফ্যামিলিও আসতে পারে, কোনো প্রবলেম নেই এখানে। আর এই জায়গাটায় হচ্ছে বেশিরভাগ ভালো লাগে সন্ধ্যাবেলার টাইমটা। তো তোমরা দেখতে থাকো। আর এখানে এটা অনেক অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা। তো আমি যতটা সম্ভব চেষ্টা করছি তোমাদের পুরোটা দেখানোর জন্য, পুরোটা এক্সপ্লোর করিয়ে দেখানোর জন্য। আর এবার দেখো এই যে <clears throat> এদিক দিয়েও যাওয়ার রাস্তা আছে লঞ্চে, আর ডান দিকে, এই ডান দিকটা দেখাচ্ছি তোমাদের। এটা ডান দিকে হচ্ছে মন্দির, ঠিক আছে। এই যে দেখো, এই যে মহাদেবের মন্দির। তো ট্রাস্টেবল এই জায়গাটা। আর এখানে ঠাকুর মন্দিরও আছে, খুব সুন্দর জায়গা, খুব কত রকমের এখানে ঠাকুর আছে, তোমরা আসলেই বুঝতে পারবে, সব ধরনেরই ঠাকুর আছে। আর ডান দিকে এই মন্দির।
তো এই তো সামনের দিকে থাকে। আর প্রতিটা জায়গায় মোটামুটি দু তিনটে করে সিটের ব্যবস্থা করা আছে, বসার জন্য কোনো প্রবলেম নেই, সিট সব জায়গায় অ্যাভেলেবেল আছে। আর এই দেখো কত পুরনো এখানে বটগাছ আছে, এখানে অনেক পুরনো বটগাছ। তো ওই সাইড দিয়েই এটাকে ঘেরা হয়েছে। আর দেখতেই পাচ্ছ কত পুরনো দিনের বটগাছ, দেখলে বুঝতেই পারবে, সামনে যারা এসে দেখবে তারা বুঝতে পারবে। আর এখানে ওই সাইডটা দেখো, মানে পুরোটাই গঙ্গা। তো আমি বেশিরভাগ সময় এখানে আসি বিকালের টাইমে বেড়াতে। তো কেউ না থাকলেও একাও আসতে পারো, কোনো অসুবিধা নেই। আমি একাই গেছিলাম, বাট কোনো প্রবলেম হয়নি বা সেরকম কোনো কিছু নিজেকে সেরকমভাবে ফিল যে মনে হয় না সেরকম নয়, একা গিয়েও ঘুরতে পারো সেখানে। তো এই প্রতিটা এতে লাইট লাগানো আছে। আর ওই যে দেখছো নৌকোগুলো আছে, ওই নৌকোগুলো মোটামুটি ভালোই রেট নেয়, বাট খুব ভালো ওখানে। অনেকটা জায়গা ধরে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসে অনেকে। আর এটাও বট গাছ। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক পুজো টুজো হয় এখানে, এর ভেতরেই সব রকম ব্যবস্থা আছে। আর এই বাঁ দিকটায় দেখো কত দোকান আছে। তো এখানে ভেতরে অনেক অনেক দোকান আছে, তোমরা দেখো সব ধরনের দোকান আছে। সব ধরনের বলতে বেশিরভাগ খাবার দোকানই থাকে, ঠিক আছে, খাবার দোকান আছে। এখানে কোনো বাইরেও যেতে হবে না, ভেতরেই তুমি সব কিছু চা বিস্কুট বা যা যা তুমি টিফিন করতে চাও সব ভেতরে ব্যবস্থা করা আছে। তো কিছু কিছু জায়গায় আমি ক্যামেরা বেশিরভাগ ঘোরাতে পারছি না, কিছু রেস্ট্রিকশান আছে, আমি সেই জিনিসগুলো দেখাতে পারছি না। তো বাকি এনজয় করো, দেখো কেমন লাগছে জায়গাটা। আর এখানে ফটোশ্যুটের জন্য খুব সুন্দর জায়গা, বেস্ট প্লেস। এই পুরো জায়গাটা এতক্ষণ ধরে দেখালাম যেটা, আর তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে প্রকৃতিটা। তো এখানে ফটোশ্যুটের জন্যই বেশিরভাগ অনেকে আসে, কারণ জায়গাটা এতটাই সুন্দর আর নিরিবিলি পরিবেশ। আর এখানে তুমি সারাদিন বসলেও তোমার মনে হবে না বা সেরকম ফিল হবে না যে এখানে ঘর যাওয়ার জন্য বা কোথাও যাওয়ার জন্য। তো এখানে তুমি যত সারাদিনই বসে থাকলেও কোনো মনে হবে না, খুবই শান্তিপ্রিয় জায়গা।
তো তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, বা কখনো যদি যারা আসোনি তারা একবার এসে ঘুরে যেতে পারো। খুবই খুবই সুন্দর জায়গা। আর যারা এসো তারা তো জানোই কেমন জায়গা, সেটা আমাকে আর বলতে হবে না। তো তোমরা দেখতে থাকো। তো ভিডিওটা অনেক বড়, তো একটু তোমরা সময় করে ভিডিওটা দেখো, কিন্তু স্কিপ করো না, কারণ সবই তোমাদের জন্য করা। কিন্তু তোমরা একটু প্লিজ পাশে থেকো এবং সাপোর্ট করো। তো এই যে দেখতে পাচ্ছ, এই ডান দিকে নেমেও তুমি গঙ্গার পাড়ে যেতে পারবে, নিচের দিকে নেমে। তো অনেকেই এখানে আসে গঙ্গা জল নেওয়ার জন্য, তো এখান থেকে তোমরা গঙ্গা জল নিতে পারবে। তো চলো তোমাদের আরও সামনের দিকে দেখাই। এখানে ভয়ের কিছু নেই আমি বলবো, কারণ আমি এখানে অনেকবার গেছি, তো এখানে একদমই ভয়ের কিছু নেই, তোমরা নিশ্চিন্তে এখানে যেতে পারো। এই যে দেখতেই পাচ্ছ এখানে সব ফটোশ্যুট বা ব্লগিং বা ভিডিও শ্যুট করছে, ব্লগিং ভিডিও। এরা এসব জায়গাতে অনেক সুন্দর সুন্দর জায়গা। আর সেদিকটা হচ্ছে রাস্তা, মেন রাস্তা, মাঝখানে রেল স্টেশন, তার সাইডেই হচ্ছে এই বাবুঘাটের প্লেসটা। তো তোমরা যারা কোনোদিন আসোনি তো একদিন এসে এখানে ঘুরে যেতে পারো। এবং যারা কলকাতার বাইরে থাকো, মানে মেদিনীপুর সাইডে বা যারা, তারা সুন্দরভাবে আসতে পারবে, কারণ মেদিনীপুর সাইডে অনেক ডাইরেক্ট বাস হাওড়া আসে বা ধর্মতলা আসে। ধর্মতলা বাস ধরলেই তোমরা আরামসে বাবুঘাটের কাছে নামতে পারবে। কারণ বেশিরভাগ বাস দ্বিতীয় হুগলি সেতুর সাইড দিয়ে ঘুরে এসে ধর্মতলায় হাওড়া যায়। তো ধর্মতলা থেকে হাওড়া যাওয়ার মাঝেই পড়বে বাবুঘাট, বা বাসওয়ালাও তারা হয়তো কন্ডাক্টরও জানে কোন জায়গা এটা। তো তোমরা সেখানে বলেও ওখানে নেমে যেতে পারো, কোনো অসুবিধা নেই। বাবুঘাট বললে ওরা তোমাদের নামিয়ে দিতে পারবে। আর আমি বলবো একবার হলেও যারা কোনো দিন আসোনি এই জায়গায়, একবার এসে তোমরা ভিজিট করে যেতে পারো, ঘুরে যেতে পারো। আর তোমাদের আসার টাইম আমি বলবো সবথেকে বেস্ট টাইম হচ্ছে বিকাল দিয়ে, বিকালবেলাটায়, মানে ধরে নাও 4:30 5টার থেকে মোটামুটি সন্ধ্যাবেলা রাত অবধি খুবই খুবই সুন্দর জায়গা এটা। এই সময়টা তোমরা এখানে ভিজিট করতে পারো, কোনো প্রবলেম নেই, খুবই সুন্দর জায়গা। আর এখানে কোনো এন্ট্রি ফিও লাগে না তোমাদের ঢোকার জন্য, সব সময় অ্যাভেলেবেল আছে, গেট খোলাই থাকে বেশিরভাগ।
তো আমি বলবো একবার এসে ঘুরে ঘুরে যেতে। আর এখান থেকে দ্বিতীয় হুগলি সেতুটা দেখতে খুবই ভালো লাগে। এখানে এই যে দেখতে পাচ্ছ গাছের আড়াল দিয়ে গঙ্গার সামনে কি সুন্দর লাগছে দ্বিতীয় হুগলি সেতুটা। আর এখানে অনেক অনেক দোকান আছে, তোমরা দেখো বাঁদিকে অনেক খাবার দোকান আছে, কিন্তু এখানে রেটটা একটু বেশি। তো তোমরা যারা নতুন আসছো তো দেখে শুনে ভেবে চিন্তে ওখানে যাবে, দামের রেটটা আগে দেখে নেবে, কারণ এখানে রেট অনেক বেশি নেয়। তো কিন্তু খাবার খুবই সুন্দর করে, কোনো অসুবিধা নেই, তোমরা এখানে এসে টিফিনও করতে পারো। সকালবেলা থেকেই এই দোকানগুলো খুলে যায়, তো কোনো অসুবিধা নেই। এখানে অনেকেই যারা থাকে, অনেকে মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াকও করতে এখানে চলে আসে, কারণ এটা খুবই ফাঁকা জায়গা, নিরিবিলি জায়গা। তো দেখতেই পাচ্ছ এখানে তুমি এখানে মোটামুটি থাকলে গঙ্গা সাইডে দাঁড়ালে মনে একটা অন্যরকম অনুভূতি তৈরি হবে। তো এই যে দেখো কত ধরনের কত ভ্যারাইটিস টাইপের খাবারের দোকান আছে এখানে। তো এখানে আমি কিছু কিছু জায়গায় ক্যামেরা সাইড করে নিয়েছি, কারণ সেগুলো দেখানোটা সম্ভব নয় আমার পক্ষে। তো নর্মালি দেখো এখানে, আর এই জায়গাটা সবসময় এখানে লোক আছে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য জায়গাগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে রাস্তাঘাটগুলো দেখতেই পাচ্ছ কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এতটা বেশি নোংরা নয়। তো বিশেষ করে আমি বলবো সন্ধ্যাবেলাটা আসলে খুব ভালো হয়, কারণ সন্ধ্যাবেলা লাইট জ্বললে খুবই ভালো লাগে দেখতে। কারণ দিনের বেলা যতটা ভালো লাগে তার থেকে খুবই ভালো লাগে সন্ধ্যাবেলা, কারণ এখানে সব জায়গায় লাইটটা জ্বলে যখন, খুব সুন্দর লাগে দেখতে। তো এই যে যত বট গাছ দেখছো, এগুলো বহু বহু বছরের পুরনো বট গাছ। তো এগুলোকে তারা সেইভাবে সাজিয়ে রেখেছে, আর বাঁদিকে খুব টবের মতো করে সাজিয়ে দিয়েছে পুরো খুব সুন্দর পরিবেশ তৈরি করার জন্য। তো চলো তোমার সামনের দিকে এগিয়ে যাই, তোমাদের দেখাই। তো ডান দিকে দেখতেই পাচ্ছ এখানে গেট, এই গেটটা মাঝে মাঝেই খোলা থাকে, এখানেও পুলিশরা থাকে এখানে সিকিউরিটির জন্য। তো এখানে কোনো ভয়ের কিছু নেই, প্রতিটা এতেই পুলিশ মোটামুটি সিকিউরিটি এখানে থাকে। কোনো প্রবলেম হলে এদের কাছে এসে কমপ্লেন করতে পারো বা জানাতে পারো, বা কোনো কিছু প্রবলেম হলে এরা অবশ্যই হেল্প করবে। আর কিছু কিছু জিনিস আমি দেখাতে পারছি না, তো তোমরা বুঝতেই পারছো কেমন জায়গা। তো চলো দেখো ভিডিওটা এনজয় করো ভালো করে।
তো এখানে বাচ্চা থেকে বয়স্ক অবধি সবাই যেতে পারে, কোনো অসুবিধা নেই, না কোনো স্ট্রিক আছে, কোনো কিছু নেই। সবাই এখানে আসতে পারো এবং ঘুরে যেতে পারো। আর জায়গাটা খুবই সুন্দর। এবার তোমাদের আমি পুরো একদম গঙ্গার সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি, সেকেন্ড দ্বিতীয় হুগলি সেতু বা সামনে গঙ্গার পাড়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন জায়গা। এখানে সবসময় মোটামুটি সিকিউরিটি ঘুরে বেড়াচ্ছে, তোমার কোনো ভয়ের কিছু নেই বা কোনো প্রবলেম নেই। এই দেখো দ্বিতীয় হুগলি সেতু, যেটাকে বলি সেকেন্ড ব্রিজ। আর এখানে নৌকোগুলো আছে তোমাদের, এখানে যদি গঙ্গায় ঘুরতে ইচ্ছা করে তো এই নৌকোগুলো করে তোমরা ঘুরতে যেতে পারো। কিন্তু এখানে রেটটা একটু বেশি নেয়, রেটটা মোটামুটি ধরে নাও 500, 400, 500 এরকমই রেট আছে, যেটুকু একবার জিজ্ঞেস করেছিলাম তো এটাই বলেছিল। তো 400-500 করে রেট, বা রেটের এদিক সেদিক হতে পারে, আমি কনফার্ম বলতে পারছি না, তো তোমরা ভিজিট করলে একবার জিজ্ঞেস করতে পারো। তো এই যে দেখো গঙ্গা, গঙ্গার সামনেই এখানে দেখতে পাচ্ছ সেখানে দ্বিতীয় হুগলি সেতুটা কি সুন্দর। তো এই দেখো গঙ্গায় নৌকোগুলো কি সুন্দর লাগছে দেখতে, এবং যেন মনে হচ্ছে সিনেমার মতো। আর সূর্যটাও খুব সুন্দরভাবে পড়েছে। আমি আগে দেখতাম টিভিতে এই গঙ্গার সাইডে কি সুন্দর লাগে, আর এই সন্ধ্যাবেলাটা দেখো সূর্য অস্তটা যাওয়ার সময়টা কি সুন্দর লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।